আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দূরের কাছের দেশের প্রবাসের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুসলিমাকে দশটি বিষয় ওসিয়ত করেছেন। আসুন আমরা হাদিসের আলোকে সেই দশটি নসিহত কি জেনে নেই। আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দশটি বিষয় ওসিয়ত করেছেন। তার মধ্যে এক নম্বর, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। তুমি আল্লাহর সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করবে না, যদিও তোমাকে হত্যা করে ফেলা হয় অথবা আগুনে জ্বালিয়ে ভস্মীভূত করে দেওয়া হয়। দুই নম্বর, ওয়ালা তাউক্কান্না ওয়ালিদাইকা ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক। কখনো তুমি পিতামাতার অবাধ্য হবে না, যদিও পিতামাতা তোমাকে সম্পদ থেকে বঞ্চিত করে পরিবার থেকে বের করে দেয়। তিন নম্বর, ওয়ালা তাতরুকান্না সালাতাম মাকতুবাতাম মুতাআম্মিদা। কখনো তুমি এক ওয়াক্ত ফরজ সালাত ইচ্ছাকৃতভাবে পরিত্যাগ করবে না। ফাইন্নামান তারাকা সালাতাম মাকতুবাতাম মুতাআম্মিদা, কেননা যে ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ সালাত ছেড়ে দেয়, ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ, সে আল্লাহ তাআলার দায় দায়িত্ব থেকে মুক্ত হয়ে যায়, অর্থাৎ তার প্রতি আল্লাহর কোনো জিম্মাদারি আর দায় দায়িত্ব থাকে না। চার নাম্বার, ওয়ালা তাশরাবান্না খামরান ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা। কখনো তুমি মাদক সেবন করবে না, কেননা মাদক সেবন সকল অশ্লীলতার মূল। পাঁচ নম্বর, ওয়া ইয়াকা ওয়াল মাসিয়াতা ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহি আযজা ওয়া জাল। তুমি গুনাহ থেকে বেঁচে থাকো, কেননা গুনাহ আল্লাহ তাআলার ক্রোধকে অবধারিত করে। ছয় নম্বর, ওয়া ইয়াকা ওয়াল ফিরার মিনাজ জাহাফ ওয়া ইন হালাকান নাস। যুদ্ধের ময়দান থেকে পালায়ন করা থেকে বেঁচে থাকো, যদিও যুদ্ধের ময়দানে সমস্ত মানুষ মৃত্যুবরণ করে। সাত নম্বর, ওয়াইজা আসাবান নাস মাউতান ওয়া আনতা ফিহিম ফাসবুত। তুমি যে অঞ্চলে অবস্থান করো সেখানে যদি মহামারী দেখা দেয়, মহামারীর ভয়ে সেখান থেকে তুমি পালায়ন করবে না, বরং সেখানে অবস্থান করবে। আট নম্বর, ওয়ানফিক আলা ইয়ালিকা মিন তাওলিক। তুমি তোমার পরিবারের উপরে সাধ্য অনুযায়ী ব্যয় করো, খরচ করো। নয় নাম্বার, ওয়ালা তারফা আনহুম আসাকা আবাদা। কখনো তুমি তোমার সন্তানদের থেকে শাসনের লাঠি উঠিয়ে নিবা না, অর্থাৎ তাদেরকে শাসনের মধ্যে রাখবে, তাদেরকে শাসন করবে, তাহলে তারা পদচ্যুত হবে না, তাহলে তারা ভদ্র সভ্য সন্তান হবে। দশ নম্বর, ও আখিফ হুম ফিল্লাহ, এবং তাদেরকে আল্লাহর ভয় দেখাবে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশটি বিষয় আমাদেরকে ওসিয়ত করেছেন। আসুন আমরা আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করা এই ওসিয়তগুলো মেনে চলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।